আজকের ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য, কারণ আপনারা অনেকেই কিস্তির মাধ্যমে স্বর্ণের গহনা কিনতে চান। আসলে এই নিয়মগুলো না জানার কারণে হয়তোবা অনেকেই কিনতে পারেন না। তবে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কিভাবে আপনারা কিস্তির মাধ্যমে স্বর্ণের গহনা কিনতে পারবেন, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে স্বর্ণের গহনা কিনতে পারবেন, সেই নিয়মটাই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। নাম্বার 1, কিস্তির মাধ্যমে স্বর্ণের গহনা কিনতে গেলে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি কত ডলারের স্বর্ণ কিনবেন। যদি আপনি মনে করেন যে আপনি $500 স্বর্ণ কিনবেন কিস্তির মাধ্যমে, সেই নিয়মগুলো হচ্ছে যদি আপনি $500 স্বর্ণ কিনেন তাহলে
يا شو عم تصور المحاش؟
আপনি যদি $200 মনে চায় $200 দিতে পারবেন, $500 মনে চায় $500 দিতে পারবেন।
صور لي اياه كله هلا.
গহনা কেনার ক্ষেত্রে আপনি যদি কিস্তির মাধ্যমে কিনেন তাহলে আপনাকে প্রথম অবস্থায় আপনার কাছে যত থাকে, যদি $100 থাকে $100 আমাদের কাছে পে করে গেলেন, আর আপনাদের ওই ডিজাইনটা আমরা একটা প্যাকেট করে রেখে দিলাম। আপনার যখন পুরো টাকাটা পেমেন্ট হবে $500, তখনই আপনি আপনার গহনা নিতে পারবেন। এটাই হচ্ছে কিস্তির মূল নিয়ম। কিন্তু অনেকে আবার ভাবেন যে কিস্তির মাধ্যমে কিনলে হয়তোবা আপনি $100 দিলে আমরা আপনাকে পুরো গহনাটা দিয়ে দেবো, তারপরে আপনি আস্তে আস্তে প্রতি মাসে মাসে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন।
انه لازم تصور شيء يعني لازم. ايه؟ جحش لازم تصور شيء لازم.
আসলে এই নিয়মটা চলে না আমাদের ক্ষেত্রে। আমাদের ক্ষেত্রে আপনি যখন $500 স্বর্ণ কিনবেন, $500 পুরো টাকাটা পেমেন্ট হওয়ার পরেই আপনি আপনার স্বর্ণ বুঝে পাবেন।
لازم كل يوم تصور شيء. صوروا. مشكلة اليوم.
এই আমরা কিস্তির মাধ্যমে আপনাদেরকে স্বর্ণের মূল্যবান গহনাটি আপনাদের কাছে বিক্রি করে থাকি। আর আপনারা যারা কিস্তির মাধ্যমে আমাদের কাছে স্বর্ণ কিনবেন তারা অবশ্যই আসতে পারেন, আমরা আপনাদেরকে এই নিয়মেই আপনাদের কাছে স্বর্ণের গহনাগুলো বিক্রি করব এবং বিক্রি করে থাকি। মনে করেন যে আপনারা কিস্তির মাধ্যমে নেবেন না, একবারই পেমেন্ট করে পুরো টাকা দিয়ে তারপরে স্বর্ণ কেনাকাটা করবেন, সেটাও পারবেন। আপনাদের জন্য সব সময়তেই আমরা এভাবেতেই ডিসকাউন্ট দিয়ে থাকি। আর আপনারা যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। কি আছেন দোকানে আসলে আমাদের কাছে এই প্রশ্নগুলোই করে থাকেন যে কিস্তির মাধ্যমে আপনারা কিভাবে স্বর্ণের গহনা কেনাকাটা করবেন। তো সেই জন্যই আসলে আপনাদের জন্যই আমি এই ভিডিও নিয়ে এসেছি, কারণ প্রতিনিয়ত আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর আমি সব সময়তে দিয়ে থাকি। তো ভিডিওর মাধ্যমে যদি আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়েই তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে, সেই জন্যই আসলে এই ভিডিওটি তৈরি করা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর এরকম গোল্ডের নিত্য নতুন ইন্টারেস্ট ভিডিও নিয়ে আমরা সব সময়তে আপনাদের জন্য হাজির হয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।